ছোলার ডাল বানানোর জন্যে ছোলার ডালটা নিয়ে নিয়েছি। দিয়ে এই ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর প্রেশার কুকারে ডালটা দিয়ে দেব। ডালটা একটু ধুয়ে ভালো করে দিতে হবে। ছোলার ডাল একটু অনেকটা। এবার দিয়ে দেবো অল্প খাবার সোডা। খাবার সোডা দিলে ছোলার ডালটা খুব তাড়াতাড়ি সফটও হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি নরম হয়ে গিয়ে খুব ভালোভাবে সেদ্ধ হবে। নুন দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, অল্প পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। ছোলার ডালটা ধনে পাতা কুচি দিয়ে করলে এটা খেতে খুব সুস্বাদু হয়। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। তারপর টমেটোটা দিয়ে দেবো। টমেটো যে যেরকম পরিমাণ মতো দিতে পারেন, আমি একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। এটা সেদ্ধর সময়ও দেওয়া যায় বা এরম কষার সময়ও দেওয়া যায়। এবার নুনটা দিয়ে দেবো যাতে টমেটোটা খুব ভালো করে নরম হয়ে যায়। নুনটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো। এবার বেটে রাখা আদাটা অ্যাড করে দেবো। আদাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। তারপর একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। জিরে গুঁড়ো দেবো এক চা চামচ, জিরে গুঁড়ো অ্যাড করে দেবো। এবার ভালো করে নেড়ে নেবো একটুখানি। তারপর হলুদ গুঁড়ো দেবো অল্প পরিমাণে, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দেবো। ডালেতে বেশি হলুদ গুঁড়ো দেওয়া দরকার নেই। তারপর সেটাকে অল্প একটু জল দিয়ে দেবো। এবার শাহি গরম মশলা দিয়ে দেবো অল্প হাফ টিস্পুন। এটা দিলে খুব ভালো স্বাদ হয়। এবার ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা ডালটা ঢেলে দেবো। ডালটাও খুব ভালো করে একটু কষে নেবো। তারপর অল্প ওই যে প্রেশারটা ধুয়ে একটু হালকা গরম জলটা অ্যাড করে দেবো। ডালটা খুব একটা পাতলা করব না, কেননা লুচি এর সাথে খুব একটা পাতলা ছোলার ডাল ভালো লাগে না। এবার এটাকে ফুটতে দেবো। খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ডালটা ফুটবে। ডালটা ফুটে এলেই এটাকে নামিয়ে নেবো। এরমভাবে খুব ভালো করে ফুটে গেলেই ডালটা একদম রেডি হয়ে যাবে, নামিয়ে নেব। ছোলার ডালটা একদম রেডি হয়ে গেছে, চাপ চাপ ছোলার ডাল। এই গরম গরম লুচি আর এই ছোলার ডালের একদম দারুণ হবে, জমে যাবে। যে কোনো নিরামিষ দিনে লুচি ছোলার ডাল বা রাতের ডিনার হিসেবে, সকালে ব্রেকফাস্ট হিসাবে এই লুচি ছোলার ডাল একদম জমে যাবে। বাঙালি হয়ে এই গরম ফুলকো ফুলকো লুচি আর এরম ছোলার ডাল সবাইকারই আশা করি সবাইকারই ভালো লাগে। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে, অবশ্যই কেমন লাগলো করে জানাবেন। ধন্যবাদ।